হ্যালো, আসসালামু আলাইকুম, welcome back to my new another blog. এই তো ছাদে চলে আসলাম। আজকে আমাদের গাছ থেকে ড্রাগন ফল পারবো। তো বাড়িতে আসার পর এই ফলটা কিন্তু দেখেছিলাম কাঁচা ছিল, তো এই চার দিনে কিন্তু ফলের কালার চলে আসছে। তো এখন আমি আর মেঝো মামা আসছে ছাদে, এই ফলটা পারবো।
এবারে খালি গায়ে তুই কি ড্রাগন পারতাছ? ডালিয়া পিকে হাই বলো, হাই বলো।
চুলের কি অবস্থা হয়েছে হাতি? কি দাউগা কি লিগা? হ্যাঁ কি লিগা? না কোনো কারণ আছে ঢাকা?
এই যে আতিকা এখন
ও মামা, এই দেখো
অনুসরণ।
ওদের ডালা আসছে, ফল আছে।
হুম, ফলাস।
ওয়াও, এটা বড়।
হুম, এই যে
হুম, এই গাছটি পরিষ্কার করে দিলে।
দুইটা হচ্ছে আর
ড্রাগন।
ড্রাগন, তুমি ড্রাগন পছন্দ করো?
ড্রাগন আপিকে বলো,
হ্যাঁ, ড্রাগন পছন্দ করি।
এটা আমার দিবা?
না না।
দিবা না? কি বলছে আতিকা এটা?
আচ্ছা দেবো,
চলো চলো যাই, আসো নিচে যাই, অন্ধকার হয়ে গেছে।
বলো আপিকে বলো।
টাটা।
টাটা। না, এটা থাম্বনেল দিয়ে দিব মনে।
হুম, দুইটা লাগছে।
হুম,
হুম,
একটা এই সাইডে পাচ্ছি।
যে হাই গাইস,
হ্যাঁ,
যে আপনাদের সবাইকে ড্রাগন ফলের বলো।
দাওয়াত।
ড্রাগন ফল গাছ,
হুম, বলো, কথা বলো, ভিডিও করতেছ না, বলো।
ড্রাগন ফলে দাঁত দিও।
আচ্ছা ঠিক আছে।
হয়েছে ভিডিও করা।
কালারটা কি সুন্দর হয়েছে দেখছো, কি সুন্দর গোলাপি কালার। নাও নাও আতিকা নাও, আর এক পিস নেই, নিয়ে এক পিস নেই,
দেও।
না দুই পিস রেখে দাও,
সবাই এক পিস করে করে।
দুই পিস আয়নার লেগে আর একটা।
আ হুম মাশাআল্লাহ
মজা,
আলহামদুলিল্লাহ মজা হয়েছে।
সেই স্বাদ, এত স্বাদ কিসের জন্য?
বাড়ির খাবা না? হুম।
আমি এখন ঠোঁটে লাগাচ্ছি।
তোমার আম্মুর একটা দিই।
আইয়া।